সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। একটা প্রতিবেদন যেটা একদিন বা দুই দিন ধরে আমরা সবাই দেখতে পাচ্ছি। প্রতিবেদনটা হলো ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতির নামে প্রতারণা হয়েছে, সাত বছরও চাকরি জুটছে না, বিজেপি ছাড়ছে বেকাররা। একটা প্রতিবেদন উঠে এসেছে, প্রতিবেদনটা উঠে এসেছে দৈনিক সংবাদে। প্রতিবেদনটা সত্যতা আমরা যাচাই করার চেষ্টা করব। প্রতিবেদনে বলা হয়েছে ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতির নামে প্রতারণা। তাহলে আমরা ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতিগুলো কি সেটা আমরা জানার চেষ্টা করব, আর প্রতারণা কি সঠিক হয়েছে কিনা সেটাও জানার চেষ্টা করব। ত্রিপুরার বেকার পরিস্থিতি বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে, বেকাররা কি এই গভর্নমেন্টের প্রতি মানে সন্তুষ্ট নাকি গভর্নমেন্ট থেকে আরও বেটার কিছু চাচ্ছে বেকাররা, বেকারদের জায়গায় দাঁড়িয়ে আমরা জানার চেষ্টা করব যে বর্তমানে ত্রিপুরার পরিস্থিতি কি, চাকরির পরিস্থিতি কি, কর্মসংস্থানের পরিস্থিতি কি, কোথায় দাঁড়িয়ে। প্রথমত আমরা ভিশন ডকুমেন্টের কিছু প্রতিশ্রুতি দেখে নেব। ভিশন ডকুমেন্টের একটা প্রতিশ্রুতি যেটা ছিল এক নম্বরে, সেটা হলো one employment opportunity to every house household, অর্থাৎ প্রত্যেকটি বাড়িতে ন্যূনতম একটা কর্মসংস্থান করা হবে। এখন যারা বাড়ির কাছে দূরে তোমরা বাড়ি বা তোমাদের বাড়ি, তুমি হয়তো তোমার হয়তো কর্মসংস্থান হয়নি, তোমার বাড়ির কাছে দূরে যারা বাড়ি আছে বা তোমার গ্রামে বা তোমার শহরে তোমার ওয়ার্ডে যাদের বাড়ি আছে, এখন তোমরা বলতে পারবে বর্তমান সরকার প্রত্যেকটা ঘরে কয়টি করে কর্মসংস্থান করেছে, একটি করে কর্মসংস্থান কি গভর্নমেন্ট করতে পেরেছে কিনা। যদি করতে পারে গভর্নমেন্টকে ধন্যবাদ, যদি করতে না পারে অবশ্যই আমরা বলবো প্রতারণা কিছু হলো হয়েছে। তারপর আমরা যেহেতু বেকার সম্পর্কে আর্টিকেলটা উঠে এসেছে, বেকারদের জিনিসটি দেখবো। Seven pay commission, free education women দরকার নেই আমাদের, মিনিমাম ওয়েজে দুই হাজার এবং তিনশো চল্লিশ, সেটাও আমাদের বেকারদের সাথে কোনো সম্পর্কিত নয়। তারপর যেটা বলা হয়েছে এমপ্লয়মেন্ট এই চ্যাপ্টারে, অর্থাৎ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্ট চ্যাপ্টারে, এখানে বলা হয়েছে এক নম্বরে providing one job opportunity to every household through multi phone approach, অর্থাৎ প্রত্যেকটি পরিবারে একজনকে চাকরি দেওয়ার সুযোগ দেওয়া হবে। এটা বেসরকারি হোক সরকারি হোক, কোনো সরকারি কোনো বলা হয়নি, কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে প্রত্যেকটা পরিবারে একজনকে। অবশ্যই আমরা আগের যেটা টপিক এটাই আমরা সেখানেই দাঁড়িয়ে, প্রত্যেক পরিবারে একজন কর্মসংস্থান যদি হয়ে থাকে গভর্নমেন্টকে ধন্যবাদ, যদি না হয়ে থাকে তবে অবশ্যই কিছু হলো প্রতারণা হয়েছে। তারপর ইন্ডাস্ট্রিগুলোকে আবার পুনর্জীবীকরণ করা হবে যাতে ইন্ডাস্ট্রিতে ম্যাক্সিমাম চাকরি, ম্যাক্সিমাম সংখ্যক বেকাররা চাকরি পায়। তাহলে ইন্ডাস্ট্রিকে পুনর্জীবন করা হয়েছে কিনা, নতুন কোনো ইন্ডাস্ট্রি এসেছে কিনা, ইন্ডাস্ট্রিতে বেকারদের কর্মসংস্থান হয়েছে কিনা, তোমরা যাদের কাছে দূরে বাড়ি বা তোমার এরিয়াতে যাদের বাড়ি একটু তোমরা জানো কজনের ইন্ডাস্ট্রিতে কর্মসংস্থান হয়েছে, তাও তোমরা দেখে নিতে পারো। বলা হয়েছে ফরেন অ্যান্ড ডোমেস্টিক ইনভেস্টারকে ত্রিপুরাতে আনা হবে যাতে ত্রিপুরাতে অর্থ আসে, মূলধন আসে, তাহলে বেশি সংখ্যক বেকারদের সেখানে কর্মসংস্থান হবে। IT ইন্ডাস্ট্রিকে প্রমোটিং করা হবে। IT industry ত্রিপুরায় বর্তমানে কী পরিস্থিতিতে আছে তাও আমরা সবাই বুঝতে পারছি। এন্টারপ্রেনারশিপকে প্রোভাইডিং অপরচুনিটি এন্টারপ্রেনারশিপ, অর্থাৎ তোমাকে লোন বা মুদ্রা লোনের মাধ্যমে তোমাকে অর্থ দেওয়া হবে, অর্থ দেওয়ার মাধ্যমে ব্যবসায়িক বা এন্টারপ্রেনারশিপ তোমাকে গড়ে তোলা হবে, তোমাকে উদ্যোগী করে তোলা হবে যাতে তুমি নতুন কোনো স্মল ইন্ডাস্ট্রি বা লার্জ ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারো, তুমি কুটির শিল্পর সাথে যাতে তুমি এগোতে পারো বা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে যাতে তুমি এগোতে পারো, এই ধরনের ব্যবস্থা করা হবে। চাকরি দেওয়া সম্ভব না, কিন্তু তোমাকে চাক মানে কর্মসংস্থান ব্যবস্থা করা হবে যেটা বলা হয়েছে। সাত নম্বরে যেটা বলা হয়েছে there are Fifty thousand vacancy in the state government. State গভর্নমেন্টের দুই হাজার আঠারো কথা অনুযায়ী পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে স্টেট গভর্নমেন্টে। Will fill up all this vacancy within one year through the transparent process. এই যে ভ্যাকেন্সিগুলো আছে পঞ্চাশ হাজার, তো এই পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আমরা মানে গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হওয়ার এক বছর পর, এক বছরের ভিতরে, অর্থাৎ আমরা মার্চ দুই হাজার আঠারোতে আমরা মানে শপথ নেব, মার্চ দুই হাজার উনিশের ভিতরে আমরা এক পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাকরি দিয়ে দেবো তখনের কথা অনুযায়ী। যদিও বর্তমানে যদি পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি তখন থেকে থাকে, বর্তমানে সে ভ্যাকেন্সি তো প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর ছাড়িয়ে গেছে। তারপর সেভেন পে কমিশন বা এই বিষয়ে আমাদের কিছু বলার নেই, পেজ ওয়াইজ রেগুলেশন এ বিষয়ে কিছু আমরা বলার নেই। এই ছিল বা দশ হাজার তিনশো তেইশে একটা ব্যবস্থা করা হবে, সর্বশিক্ষা শিক্ষকদের রেগুলেশন করা হবে স্টেপ বাই স্টেপ, এটা আমরা দেখছি না। লাঞ্চ স্কিম এমপ্লয়মেন্ট আনএমপ্লয়েড ইঞ্জিনিয়ারদের জন্য বা ম্যানেজমেন্ট ডিগ্রি হোল্ডারদের জন্য নতুন স্কিম লঞ্চ করা হবে যাতে গভর্নমেন্ট কন্ট্রাক্ট পেতে তারা সুবিধা হয়। Providing unemployed youth with skill development, skill development প্রজেক্টে সমস্ত আনএমপ্লয়েড ইয়ুথদের কাজ করানো হবে যাতে তারা ইন্ডাস্ট্রিতে তারা যোগদান করতে পারে এবং ফিসক্যাল অ্যাসিস্ট্যান্ট করতে পারে সেটিং আপ বিজনেসের বিজনেসের জন্য। যেগুলো মানে রাবার, জুট বা পেপার বা বাম্বু প্রসেসিং ইন্ডাস্ট্রিগুলিকে পুনর্জীবীকরণ করা হবে যাতে নতুন ইন্ডাস্ট্রি আসতে পারে এবং সেই ইন্ডাস্ট্রি যাতে সবাই কর্মসংস্থান হয়। সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে বেকারদের মাঝে লোনের ব্যবস্থা করা হবে যাতে বেকাররা নতুনভাবে গড়ে উঠতে পারে। এই ছিল ভিশন ডকুমেন্টে বেকারদের জন্য কিছু প্রতিশ্রুতি। এখন আমরা পেপারে যে নোটি মানে নোটিফিকেশনটা, পেপারে যে ইনফরমেশনটা উঠেছে সেটাও আমরা দেখেছি। পুরোটা দেখার পর আমরা যেই জায়গাতে এসেছি, পেপারে যেটা বলতে চেয়েছে, বলেছে সাত বছরও চাকরি জুটছে না, তাই প্রচুর অংশ বেকাররা বর্তমান সরকারের প্রতি বিতৃষ্ণা হয়ে গেছে এবং সবাই সেটাকে প্রতিশ্রুতির বাস্তবায়ন হচ্ছে না বলে চলে এবং প্রতিশ্রুতির সাথে বাস্তবে কোনো মিল নাই, মিল নেই বলে চলে। কারণ বিভিন্ন চাকরির প্রসেসগুলো বছর কি বছর চলে যাচ্ছে, আর কোনো সঠিক উদ্ভাবন বা সঠিক রেজাল্ট বেরোচ্ছে না। চাকরির পাইপলাইন দিন দিন দীর্ঘ থেকে দীর্ঘত হচ্ছে, আর রেগুলার চাকরির জায়গায় বেশিরভাগ আউটসোর্সিং চাকরি হচ্ছে, যে চাকরির কোনো নিশ্চয়তা নেই। এখন বলা হতো এক বছর, এক বছরে বলা হয়েছিল পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হবে, কিন্তু সাত বছরেও কি ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি অনুযায়ী পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হয়েছে বেকারদের? তোমাদের মাঝে কোশ্চেনটা থাকবে। প্রথম বছরে পঞ্চাশ হাজার চাকরি দেওয়ার কথা ছিল, সাত বছরে কি পঞ্চাশ হাজার চাকরি দেওয়া হয়েছে বেকারদের? কোশ্চেনটা উত্তরটা তোমরাই ভালোভাবে বলতে পারবে। কোনো শূন্যপদ থাকবে না বলা হয়েছিল, কিন্তু বাস্তবে পঞ্চাশ হাজার তো দূরের কথা, তেরো হাজারের মতো চাকরি দেওয়া হয়েছে এবং সবগুলো রেগুলার স্কেলে নয়, ফিক্সড পেতে, এবং ফিক্সড পে থাকবে না বলে দেওয়া হয়েছিল, কিন্তু ফিক্সড পেতে চাকরি দেওয়া হয়েছে। যার মধ্যে কিছু কিছু চাকরি হয়েছে আউটসোর্সিংয়ের মাধ্যমে, যার চাকরির কোনো তেমন কোনো ভবিষ্যৎ নেই। আউটসোর্সিংয়ের চাকরিটা যদি তোমরা না বোঝো, আমরা একটু বোঝানোর চেষ্টা করি। তুমি গভর্নমেন্ট অফিসে লোক নিয়োগ করা হবে, গভর্নমেন্ট তোমাকে ডাইরেক্ট নিয়োগ করা নিয়োগ লোক নিয়োগ করবে না, গভর্নমেন্ট একটু টেন্ডার ডাকবে, একটা প্রাইভেট কোম্পানিকে ডাকবে, প্রাইভেট কোম্পানিকে বলবে যে তুমি আমাদের দপ্তরে একশো জন স্টাফ সাপ্লাই করো। তাহলে প্রাইভেট কোম্পানি নিজে ইন্টারভিউর মাধ্যমে নিজের মন খুশি মতো একশো জন লোক নিয়োগ করে গভর্নমেন্ট অফিসে সাপ্লাই করবে। তাহলে তুমিও সেখানে নিয়োগ করতে বলে তোমাকে নিয়োগটা করছে কে? Private company. তুমি কোথায় কাজ করো? সরকারি অফিসে। তো সরকার যদি তুমি তোমাকে নিয়োগ করতো, সেখানে ডিএ দিতে হতো, হাউস রেন্ট দেওয়া হতো, বেসিক দেওয়া হতো, সিএ দেওয়া হতো, অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হতো এবং চাকরি একটা নিশ্চয়তা থাকতো।
তাই গভর্নমেন্ট কিন্তু তোমাকে ডাইরেক্ট নিয়োগ করছে না। গভর্নমেন্ট কী করছে, আউটসোর্সিং একটা থার্ড পার্টি কোম্পানিকে তোমাকে নিয়োগ করছে, যেখানে বেতন তোমাকে ছয় থেকে সাত বা আট বা দশ হাজার টাকা ম্যাক্সিমাম বেতন দেওয়া হয়। তাই মানে এটা হলো আউটসোর্সিং জব, যেটা সোফেদের মাধ্যমে যে জবটা হচ্ছে সেটাও আউটসোর্সিং জব। টিইএসপির যে আন্ডারে যেটা তোমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট অর্থাৎ টিটিএসের যে জবটা হচ্ছে সেটাও কিন্তু আউটসোর্সিং জব। বর্তমানে কিন্তু গ্রামীণ দপ্তরে যে ভ্যাকেন্সিগুলো বেরোচ্ছে গ্রামীণ দপ্তরের আন্ডারে, সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু অনেকটা আউটসোর্সিং জবই বলতে পারো তোমরা। তারপর আরও কিছু প্রতিশ্রুতি ছিল, স্থির বেতনে চাকরি থাকবে না, নিয়মিত কর্মচারীদের অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে, ডিআর ডিআরডব্লিউদের নিয়মিত করা হবে, ক্যাজুয়াল কর্মচারীদের চুক্তিবদ্ধ কর্মচারী থাকবে না, সকল অনিয়মিত কর্মচারীদের ক্ষমতায় আসার পরেই স্টেপ বাই স্টেপ নিয়মিতকরণ করা হবে। মানে কোনো দিক কোনটাই যে হচ্ছে, কর্মচারীরা যে খুশি যে আমাদের সপ্তম বেতন কমিশন দেওয়া হয়েছে, আমাদের রেগুলেশন করা হয়েছে, আমাদের আমাদের দিকে চাওয়া হয়েছে, সেখানে কিন্তু নেই। কর্মচারীও সেখানে খুশি না, আবার বেকাররাও মানে জোর করে বলতে পারবে না যে আমাদের চাকরি দেওয়া হয়েছে, আমাদের কর্মসংস্থান করা হয়েছে। মানে কোনো অংশই কিন্তু বর্তমানে খুশি বা মানে নিজের যে ইচ্ছা যে আমরা গভর্নমেন্ট আমাদের কাছে আছে সেটা প্রকাশ করতে পারছেন। অপরদিকে বিজেপি ক্ষমতা হলে গণহারে সরকারি দপ্তরগুলিকে তুলে দেওয়া হচ্ছে বেসরকারি ঠিকাদারি সংস্থার হাতে, এতে বেকারদের ভাগ্যে নেমে আসছে দুর্ভাগ্য। ঠিকাদারি সংস্থা আউটসোর্সিং জবটা আমরা আগেই তোমাদের কাছে আলোচনা করেছি। উল্টো যে কোনো সময় চাকরি চাকরি থাকবে কি না সেটা নিয়ে কোনো গ্যারান্টি নেই, ভবিষ্যৎ নিয়ে কোনো গ্যারান্টি নেই। আউটসোর্সিং চাকরি করে বেকারদের মিলছে না পুরো বেতনের টাকাও, বেতনের টাকা একটা অংশ কেটে নিচ্ছে ঠিকাদারি সংস্থা। সব মিলিয়ে চাকরি নিয়ে রাজ্যের বেকার মহলের মধ্যে সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও অসন্তোষ বিরাজ কিন্তু করছে কেন। বেকারদের অভিযোগ, কিছু চাকরি মাঝে মধ্যে হচ্ছে, নেতা মন্ত্রী আত্মীয়স্বজন গড়ে চলেছে, সাধারণ বিজেপি কর্মীদের বেকারদের ভাগ্যে চাকরি জুটছে না। তারা গভর্নমেন্ট প্রতিষ্ঠিত করেছে, গভর্নমেন্টকে এনেছে, কিন্তু তারা কি পেয়েছে, তারা কি পেয়েছে? কিছু একটা চাকরি যেমন প্রসেস চলছে জেআরবিটি, জেআরবিটি প্রসেস দুই হাজার কুড়ি থেকে শুরু হয়েছে, পুরো প্রসেস কমপ্লিট করতে তারা দুই হাজার চব্বিশ চলে এসেছে। ও কিন্তু পুরো পাঁচ হাজার চার হাজার নয়শো দশ ভ্যাকেন্সি কিন্তু ফুলফিল করতে পারছে না। সেখানে কিন্তু প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি খালি পড়ে রয়েছে শুধুমাত্র উইটিং উইটিং লিস্টটা না দেওয়ার জন্য। পুলিশ পুলিশে অনেকগুলো রিক্রুটমেন্ট চলছে, পুলিশ কনস্টেবল এক হাজার নিয়োগ করার কথা, এক হাজার তো নিয়োগ করা হয়নি, আবার নয়শো ষোলো জনের নতুন নিয়োগ করার প্রতিশ্রুতি চলে এসেছে। স্পেশাল এক্সিকিউটিভ যেটা অস্থায়ী বা অনিয়মিত কিছু বলা হয়, এই অনিয়মিত স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের একটা বিজ্ঞপ্তি জারি হয়েছিল দুই হাজার বাইশ সালে, এবং দুই হাজার বাইশ সালেই পুরো প্রসেস কমপ্লিট করার কথা ছিল, কিন্তু দুই হাজার বাইশ থেকে পেরিয়ে দুই হাজার তেইশ কখন চলে আসলো, তেইশ পেরিয়ে চব্বিশ কখন চলে আসলো এবং চব্বিশ পেরিয়ে পঁচিশ কখন চলে আসছে, গভর্নমেন্ট কিছুই করছে না, সেটা নিয়ে এখনও কোনো ডিসিশনই নিতে পারছে না। বিষয়টি বুঝে যাওয়ায় শিক্ষিত বেকাররা এই ধরনের ভবিষ্যৎহীন চাকরির দিকে উৎসাহ সম্পূর্ণ হারিয়ে ফেলেছে, কারণ এই চাকরি কোনো ভবিষ্যৎ নেই, তিন বছর পরে চাকরি কোনো নিশ্চয়তা নেই, অন্ধকার পুরো ভবিষ্যৎ। এবং এগারো হাজার টাকা বেতন, এটা কোনো বেতনের সাথে কোনো ডিএ বা বেসিক বা অন্যান্য কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না, সিএল ইএল বা মেডিকেল লিভের কোনো সুযোগ সুবিধা নেই। মানে সবাই সেটা বুঝে যাচ্ছে ভিশন ডকুমেন্টের যে প্রতিশ্রুতি বা ঘোষণা সেটার সাথে বাস্তবের কোনো মিল আছে কি না, সবটা উল্টো পথে আছে। ভিশন ডকুমেন্টে যে কথাগুলি বলা হয়েছিল সেই কথাগুলি ঠিক উল্টো পথে। ভিশন ভিশন ডকুমেন্টে যদি বলা হয় উত্তর দিকে যেতে, গভর্নমেন্ট ঠিক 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 যাচ্ছে তার দক্ষিণ দিকে, ভিশন ডকুমেন্টে বলে বলা হয় যদি পূর্ব দিকে যেতে, গভর্নমেন্ট ঠিক যাচ্ছে তার পশ্চিম দিকে। অর্থাৎ প্রতিশ্রুতির সাথে বাস্তবে কোনো মিল নেই। একটা প্রলোভন সবার সামনে তুলে ধরা হয়েছিল যে সাত বছর ধরে সেই প্রলোভনের ফাঁদে পড়ে বেকাররা পিষে মরছে, কিন্তু গভর্নমেন্টের সেদিকে কোনো উদ্যোগ নেই। কোনো নতুন রিক্রুটমেন্ট যেটা হওয়ার কথা সেটাও সে পরিমাণ হচ্ছে না। পঞ্চাশ হাজার চাকরি যে দেওয়ার কথা সেটাও সে পরিমাণে হচ্ছে না। পঞ্চাশ হাজার চাকরি বলা হয়েছিল এক বছরে দেওয়া হবে, দশ বছর, আগামী দশ বছরও পঞ্চাশ হাজার চাকরি দিতে পারবে কিনা সেই নিয়ে কিন্তু দুশ্চিন্তা আছে। এবং বেকারদের যে দুশ্চিন্তা আছে, বেকারদের দুশ্চিন্তার জন্য গভর্নমেন্টও কিন্তু বর্তমানে দুশ্চিন্তা আছে। কোনো পিঠি পার্টি মিছিল টিছিল বা অন্য কোনো সংগঠন কর্মসূচিতে কিন্তু বেকারদের সেই পরিমাণ দেখা যাচ্ছে না। এই নিয়ে কিছু দুশ্চিন্তায় পড়েছে বিজেপির নেতাকর্মীরাও। চাকরি বঞ্চনা করে বেকাররা এখন বিজেপি পার্টি অভিমুখী হচ্ছে না। দলীয় কর্মসূচিতে বেকারদের তেমন পাচ্ছে না সরকার। বেকারদের একটা বড় অংশ বর্তমানে বিজেপি এখন আর বিজেপিমুখী না হয়, হাতে গোনা কিছু লোক নিয়ে বিজেপির দলীয় কর্মসূচি সেটা পালন করতে হচ্ছে। উল্টো বিরোধী দল ভিড় জমাচ্ছে বেকাররা দূরে, এতে মিছিল আন্দোলনকারী হচ্ছে বিরোধী দলগুলো। আমরা গত দুই দুই দিন আগে দেখেছি আগরতলা রাজপথে দুই দুইটা আন্দোলন হয়েছে, একটি গভর্নমেন্ট একটা বিরোধী দল, দুইটা আন্দোলন কিন্তু সাকসেসফুল হয়েছে। তবে গভর্নমেন্ট আন্দোলনটা আর বিরোধী আন্দোলনটা দুইটা যদি একসাথে তারতম্য বা একসাথে মেলানো হয়, বিরোধী আন্দোলন আর গভর্নমেন্ট আন্দোলন যদি দুটোই সাকসেস হয় তাহলে বিরোধীরা কিন্তু এখানে জয় পেয়ে যায়। কারণ বিরোধী অবস্থায় কোনো আন্দোলন চালানো বা আন্দোলন গড়ে তোলা এটা অনেকটা কিন্তু কঠিন বিষয়। দুই হাজার তেইশ সালে যে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিল কিন্তু বর্তমান সরকার, আর সিক্সটি টু পার্সেন্ট কিন্তু গভর্নমেন্ট বিরোধী, অর্থাৎ বর্তমান সরকারের বিরুদ্ধে কিন্তু thirty eight percent sixty two percent vote vote দিয়েছিল। এই আর তাই খুদ বিজেপি আর এস এর মধ্যে গুঞ্জন বা শব্দ শোনা যাচ্ছে যে দুই হাজার আঠারো থেকে তেইশের যে আমরা কাজকর্মগুলো আমরা করেছি, যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি, সেই প্রতিশ্রুতিগুলো যদি বাস্তবে পরিপূর্ণ করা হতো তাহলে থার্টি এইট পার্সেন্ট ভোট পেতো না, সেটা ফিফটি ফাইভ ফিফটি সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট ভোট হয়ে যেত। এখন সবাই টেনশন আছে, সামনে সারিতে আরও অনেকগুলো নির্বাচন আসছে, যেটা আমাদের পৌরসভা নির্বাচন আসছে, তারপর এডিসি নির্বাচন আসছে। সেই নির্বাচনে গভর্নমেন্ট কোন উদ্দেশ্যটা নিয়ে বা কোন কথাটা নিয়ে সবার মাঝখানে যাবে এবং কি বলবে বেকারদের মাঝখানে, যে বেকারদের জন্য কি নতুন স্কিম এসেছে, আবার দুই হাজার আঠাশ সালে সেই থার্টি পার্সেন্ট ভোট কি টোয়েন্টি এইটে আর চলে আসবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? এখনই সময় গভর্নমেন্টকে গভর্নমেন্টের ঘুম ভাঙানোর, এখনই সময় বেকারদের আন্দোলনের, এখনই সময় বেকারদের একজোট হওয়ার, এখনই সময় সবাই একসাথে চলার, যে আমরা গভর্নমেন্টকে এনেছি, আমরা গভর্নমেন্টকে চাই, আমরা গভর্নমেন্ট বিরোধী না, এই গভর্নমেন্ট আমাদের সাথে ছিল, এই গভর্নমেন্ট আমাদের সাথে থাক, কিন্তু বেকারদের পক্ষে নতুন নতুন কিছু কাজ করো। আমরা পঁচিশ বছর আমরা দেখেছি বিগত সরকার বা পঁচিশ বছর একটা সরকারকে, আমরা সেই সরকারকে হয়তো আর চাই না, তাই আমরা এই সরকারকে প্রতিষ্ঠিত করেছি। কিন্তু এই সরকার আমার কাছে আমাদের সবাই আশা, একটা ভরসা থাকবে, এই সরকার আমাদের জন্য একটা ভালো কিছু চিন্তা করবে এবং এই সরকার বিভিন্ন দপ্তরের চাকরি প্রসেসগুলো শেষ করবে এবং বিভিন্ন দপ্তরের চাকরির যে ওয়েটিং লিস্টগুলো সেগুলো প্রকাশ করার চিন্তা ভাবনা করবে। সেই নিয়েই বর্তমানে সবাই মানে একত্রিত হচ্ছে যে কি হবে, ফিউচারটা কি হবে। বর্তমান তো খুবই খারাপ, আর গত সাত বছরের ট্র্যাক রেকর্ড টান দিলে বেকারদের জন্য তেমন কোনো সঠিক বা তেমন কোনো বাস্তববাদী কোনো সিদ্ধান্ত গভর্নমেন্ট নিতে পারেনি। ইন ফিউচার নেবে কিনা সেই নিয়েও কোনো কনফিউশন বিরাজ করছে। গত কিছুদিন আগে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মাননীয় মন্ত্রী বলেছে বারো বারোশো প্লাস ভ্যাকেন্সি নতুন করে ক্রিয়েট হয়েছে, প্রচুর পরে চাকরির ধামাকা। সব সমস্ত ইউটিউব চ্যানেল প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটাই নিউজ, পুজোর পরে চাকরির ধামাকা, পুজোর পরে চাকরির ধামাকা। জেআরবিটিটা কিন্তু দুই হাজার কুড়ির পুজোর পরে চাকরির ধামাকা ছিল, সেই চাকরির ধামাকার দুই হাজার কুড়ি একুশের চলে গেছে, চাকরির ধামাকা দেখতে দেখতে বাইশে চলে গেছে, চাকরির ধামাকা দেখতে তেইশে চলে গেছে, চাকরির ধামাকা দেখতে দুই হাজার চব্বিশে চলে যাচ্ছে। অর্থাৎ দুই হাজার চব্বিশে পুজোর পর যে চাকরির ধামাকা, সেই ধামাকাটা কি দুই হাজার চব্বিশে হবে না পঁচিশে হবে না ছাব্বিশে হবে নাকি সাতাশ না আঠাশে, এটা কেউ বলতে পারছে না। সবার মুখে একটাই কথা, চাকরির ধামাকা, চাকরির ধামাকা, চাকরির ধামাকা। কিন্তু ধামাকাটা যখন হবে তখন সেই প্রসেসটা কমপ্লিট হতে কি এক বছরে কমপ্লিট করতে পারবে না দুই বছর না তিন বছর না ছয় থেকে সাত বছর লেগে যাবে চাকরির ধামাকা শুনতে শুনতে? সেটাই এখন অসহনীয় মানে ব্যথা হয়ে দাঁড়িয়েছে। এখন সব কোনো সমস্ত বেকারাই এখন আর বিশ্বাস করতে পারছে না নতুন কোনো মন্ত্রিসভার সিদ্ধান্ত হলে, কারণ সবাই সেটাকে উঠিয়ে নিচ্ছে যে মন্ত্রিসভার আগের সিদ্ধান্তগুলি এখন বাস্তবায়িত হচ্ছে না, নতুন সিদ্ধান্ত কবে আর বাস্তবায়িত হবে তাই নিয়ে সবাই টেনশন আছে এবং বর্তমান সরকারও তাই নিয়ে টেনশন আছে। এই টেনশনের যদি গভর্নমেন্ট যদি টেনশনে থাকে তাহলে অবশ্যই বেকারদের জন্য নতুন কিছু ভালো চিন্তা ভাবনা আসবে, বেকারদের জন্য নতুন কিছু আসতে চলেছে। কারণ গভর্নমেন্ট টেনশনে থাকলেই বেকারদের লাভ এবং বেকাররা সেদিকে লাভবান হবে। দেখার বিষয়, বর্তমান পরিস্থিতি যেহেতু সরকারকে ভাবাচ্ছে যে বেকার আমাদের সাথে নেই, তো বেকারদেরকে কাছে টানার জন্য গভর্নমেন্ট কী কী নতুন নতুন সিদ্ধান্ত নেয় এবং সেগুলি কত শীঘ্র বাস্তবায়িত করে, এটাই দেখার বিষয়। তার টেট হোক, তার এসটিজিটি হোক, তার JRBT হোক, তার ত্রিপুরা পুলিশ হোক, তার পুলিশ কনস্টেবল হোক, তার ফায়ার সার্ভিস হোক, তার জেল পুলিশ হোক, তার TPSC হোক, তার পিআই হোক, তার ফার্মাসিস্ট হোক, তার স্টাফ নার্স হোক বা অন্যান্য যে ভ্যাকেন্সিগুলো আছে সেই ভ্যাকেন্সিগুলো হোক। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.